হাস্যকর সুক্ষ কথা। আদম আলাইহিস সালামকে যে জান্নাতে বাস করতে বলা হয়েছিল, সেসব উলামা তাকে জান্নাতুল মাওয়া বলে মত পোষণ করেন। তাদের উপর অপর পক্ষ এরূপ প্রশ্ন উত্থাপন করেন যে এটা সত্য হলে এর অন্য নাম জান্নাতুল খুলদ, অর্থাৎ অন্য জীবন যাপনের জান্নাত। এখন ইবলিশ যে আদম আলাইহিস সালামকে বলেছিল, আমি কি আপনাকে শাজারাতুল খুলদ এর সম্বন্ধে বলে দেব? এক কথার অর্থ কি? জান্নাতুল মাওয়া বা জান্নাতুল খুলুদ অনন্ত জীবনযাপন তো হবেই, শাজারাতুল খুলদের কি প্রয়োজন? কিন্তু প্রথমোক্ত উলামা ওইসব আলেমকে যারা ভূপৃষ্ঠের জান্নাত বলে মত পোষণ করেন, পাল্টা প্রশ্ন করেন যে জান্নাত ভূপৃষ্ঠের জান্নাত ছিল, তবে এই অস্থায়ী দুনিয়ায় ইবলিশ হযরত আদমের সাথে এইরূপ আচরণই কেন করতে পারত? কেননা দুনিয়া এবং তদস্থ সকল বস্তুই তো ধ্বংসশীল অস্থায়ী, কিন্তু তাতে আবার এক বৃক্ষ যার ফল খেলে চিরকুমার হয়, ধ্বংসশীল দুনিয়ার অমরত্ব কোথায়? এটা তো সাধারণ বুদ্ধির একজন মানুষও মেনে নিতে পারে না, আদম আলাইহিস সালাম তো দূরের কথা। এরকম অনেক কথা আছে যে আদম আলাইহিস সালামকে নিয়ে অনেক ভূতত্ত্ববিদরা বলে থাকেন যে আদম আলাইহিস সালাম যে নিয়ে অনেক বিভ্রান্ত ছড়ায়, যাতে করে মানুষের ঈমান আমল নষ্ট করা যায়। তাই এই সকল বিভ্রান্ত থেকে আমাদের দূরে থাকতে হবে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে।